দারুণ। এটা কি রেলি লিবার্টি শুজ?
দেখেন কালার আছে তিন। হ্যাঁ, রেলি লিবার্টি শুজ।
ভাই দাম মনে অনেক বেশি,
না ভাইয়া, দাম একবারে পানি রেটের দাম, অর্ধেক অর্ধেক ব্যবসা।
কি অর্ধেক অর্ধেক ব্যবসা তাই নাকি?
এই যে আমাদের গ্যারান্টি কার্ড, হ্যাঁ গ্যারান্টি কার্ড নিয়ে যান।
এই যে গ্যারান্টি কার্ড এভাবে দিবেন, একটি শপিং ব্যাগ একটি বক্স এইভাবে পাবে।
হ্যাঁ, একটি বক্স। জি জি,
আচ্ছা যাই হোক, এই যে এগুলা কি ভাইয়া? এগুলাই তো না?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
এখানে কতগুলা মডেল আছে ভাইয়া? অসংখ্য, সব তো দেখানো সম্ভব না প্রিয় দর্শক, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, না সব দেখানো সম্ভব না।
আপনাদেরকে কিছুটা নিতে চান ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো নিবেন, কারণ সব জুতার রেট বলা একেবারে সম্ভব না। তারপরও কিছুটা আইডিয়া আমরা দিয়ে দিচ্ছি নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা নতুন পাম্পি ঈদ কালেকশন।
ভাইয়া এটা কি আনছেন? আরে জিগজাগ, দেখেন জিগজাগ, মানে খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন
এর মধ্যে এটা কি বলেন ভাই, সত্যি নাকি?
চামড়া, একবারে ফুল চামড়া। হ্যাঁ একবারে ফুল চামড়া, এই যে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাজুয়াল সিস্টেম।
ক্যাজুয়াল সিস্টেম,
হ্যাঁ, সোলের সাইনা সোল, এটার ভিতরে দুইটা কালার।
একটু উঁচা টাইপের
হ্যাঁ, একটু উঁচা, এটার ভিতরে কালার হচ্ছে তিনটা। আমাদের বডি পিতা লেডিস আছে, একটু উঁচা সোলের, অনেক মানুষ উঁচা সোলের জুতা চায়, একটা কালার। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আসলে কথা সব ডিজাইন দেখানো তো সম্ভব না।
না প্রিয় ছেলেদের।
মাল আছে এই যে ছেলেদের, এগুলা রেট আছে সেলাই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ছেলেদের
এগুলোর ভিতরে অসংখ্য অনেক ডিজাইন আছে, সাথে একটা গ্যারান্টি কার্ড, একটা শপিং ব্যাগ।
কি পাবে?
আমার লেডিস ম্যানের ভিতরে স্লিপার, এটা লেডিস স্লিপার। অনেক মানুষ আছে কম রেটের ভিতরে স্লিপার চায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম রেলি লিবার্টি শুজ গুলিস্তান। সবচেয়ে ভালো মানের জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে নেবেন? রেলি রেলি লিবার্টি শুজে পাবেন। আমি একটু যদি আপনাদেরকে একটু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে হাজার মডেলের কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার আছে, ভাইয়ের সাথে আমরা একটু পরে কথা বলবো। এখানে দেখেন ছেলে এবং মেয়েদের জুতাগুলো আছে এবং কম দামের থেকে বেশি দামি পর্যন্ত জুতা সবচেয়ে কম দামে পাওয়া যায়। তো যাই হোক, আপনারা যারা একটু ভালো মানের জুতা কিনতে চান, আমি মনে করতে মনে করতেছি যে রেলি লিবার্টি সুজে আসলে আপনারা অসংখ্য জুতা পেয়ে যাবেন। আর যদি এখানে আমি একটু পাম্পি দেখাই, তারপরে একটু সাসি দেখাই, তারপর বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে দেখালাম। এই দোকানের ওনারের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া কালেকশনের তো অভাব নাই
অনেক কালেকশন, আরো বক্সের ভিতরে নিত্য নতুন ডিজাইন আছে, ঈদ কালেকশন আছে, গায়ের মাঝে রেট আছে আর কি।
আপনাদের, এই জুতা তো গায়ের মাঝে রেট আছে, রেট আছে না?
হুম,
এবং রেটের চেয়েও অনেক কম দামে পাওয়া যায় বা
হ্যাঁ, রেটের থেকে অনেক কম দামে পাওয়া যায়।
পাওয়া যায় না? আচ্ছা যাই হোক, আর ডাবল মনে করেন ডাবল ডাবল লাভ নাকি অর্ধেক অর্ধেক লাভ।
হ্যাঁ, অর্ধেক অর্ধেক অর্ধেক। হুম,
যাই হোক প্রিয় দর্শক, এখানে পাম্পি আছে। যাই হোক ভাইয়ের সাথে কথা বলছি, ভাই আপনার কথা কম বলবো, কাজ বেশি করবো। আমার ভিউয়ার্সরা খুবই খুবই অপেক্ষায় আছে জুতার দামটা জানার জন্য। দর্শক, রেলি লিবার্টি সুজের একটি জুতা, এটার মাঝে তিন মাসের ফুল গ্যারান্টি না ভাইয়া?
এই যে এটা, হ্যাঁ তিন মাসের ফুল গ্যারান্টি। এটা হচ্ছে পিউ সোল, এটার ভিতরে কালার হচ্ছে দুইটা।
হ্যাঁ,
আর আমাদের এটার প্রাইস আছে, বডি রেট আছে আটশো পঞ্চাশ, আমাদের রেট হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা, সাথে একটা গ্যারান্টি কার্ড, শপিং ব্যাগ, একটি বক্স।
সাথে কি পাবে ভাইয়া? এই এই গ্যারান্টি কার্ড।
এই যে আমাদের গ্যারান্টি কার্ড, নব্বই দিনের গ্যারান্টি, রেলে লিবার্টি শুজ।
তিন
লেডিস চটি সিস্টেম, পিউ সোলের, সাইনা সোল, এটার ভিতরে দুইটা কালার।
একটু উঁচা টাইপের।
হ্যাঁ, একটু উঁচা।
আচ্ছা, এটার দাম হলো গায়ে রেট হলো আটশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা পাইকারি দাম।
আমাদের রেট হচ্ছে চারশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট চারশো বিশ টাকা।
ওকে প্রিয় দর্শক, আপনারা যারা আসলে নিতে চান একটা গ্যারান্টি কার্ড, একটি শপিং ব্যাগ আর একটি বক্স পেয়ে যাবেন।
এই যে আমাদের গ্যারান্টি কার্ড, এই যে এটার ভিতরে কালার হচ্ছে তিনটা। আমাদের বডি রেট আছে আটশো পঁচিশ টাকা, আমাদের রেট হচ্ছে চারশো আশি টাকা।
ভাইয়া
মিজান ভাই, একটা দিন দুই পিতা লেডিস আছে, একটু উঁচা চলের, অনেক মানুষ উঁচা চলের জুতা চায়।
দুই পিতার রেলি লিবার্টি শুজ।
হ্যাঁ, দুই পিতা, এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা,
আমাদের বডি রেট আছে আটশো পঁচিশ টাকা, আর আমাদের রেট হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো।
তিনটা বডি রেট আছে ছয়শো পঁচাত্তর, আমাদের রেট হচ্ছে তিনশো আশি টাকা। এবারের ভিতরে রেট হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা, আমাদের রেট হচ্ছে দুইশো বিশ টাকা। পাইকারি রেট দুইশো বিশ টাকা। দুইটা কালার, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে। আসলে কত সব ডিজাইন দেখানো তো সম্ভব না।
না প্রিয় দর্শক, আসলে কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। একটা ছেলেদের, আচ্ছা আচ্ছা ছেলেদের
নতুন মাল আছে, এই যে ছেলেদের, এগুলোর রেট হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা, আমাদের রেট হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা পাইকারি রেট, আর গায়ে রেট হলো সাতশো আশি টাকা।
হ্যাঁ, পাইকারি রেট তিনশো আশি টাকা, সাতশো পঁচানব্বই টাকা। মাল আছে, এই যে হ্যাঁ, এটা স্লাইস, স্লাইস সিস্টেম, এগুলোর ভিতরে অসংখ্য অনেক ডিজাইন আছে, কিন্তু আমাদের বডি রেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আমাদের রেট হচ্ছে তিনশো আশি টাকা।
চটি মাল,
সোল, হাওয়াই সোল, এই যে এটার বডি রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে পাঁচশো আশি টাকা।
সাথে কি পাবে?
সাথে একটা গ্যারান্টি কার্ড, একটা শপিং ব্যাগ, একটা জুতো আছে চামড়ার হাওয়াই সোল।
হাওয়াই সোল। হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে দুইটা।
হ্যাঁ,
এটা হচ্ছে বডি রেট হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা পাইকারি।
হ্যাঁ, দুইটা কালার। আর এটার বডি রেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা।
তিনশো ভিতরে স্লিপার, এটা হচ্ছে বডি রেট আছে পাঁচশো পঁচাত্তর টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে দুইশো বিশ টাকা। যেটা লেডিস স্লিপার, অনেক মানুষ আছে কম রেটের ভিতরে স্লিপার চায়, কিন্তু আমাদের যে লিবার্টি শুজ, আমাদের সাথে একটা শপিং ব্যাগ, একটা গ্যারান্টি কার্ড, একটা বক্স যাবে।
হ্যাঁ আচ্ছা, দাম হলো গায়ে রেট হলো
বডি রেট আছে পাঁচশো পঁচাত্তর টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে দুইশো বিশ টাকা।
ডিজাইন।
মহিলা বড় পাওয়া আছে না, এই যে বড় ডিজাইন, এটা হচ্ছে বড়ের ভিতরে ওভার সাইজ, এটার বডি রেট হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা, আর পাইকারি রেট হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, ওভার সাইজ। আচ্ছা হ্যাঁ, দুশো চল্লিশ টাকা, হালকা উঁচার মাঝে।
হ্যাঁ, একটু বেল্টের উঁচার ভিতরে হালকা উঁচা, এই যে এর ভিতরে নতুন ডিজাইন,
আচ্ছা আচ্ছা, রেলি লিবার্টি শুজ। আচ্ছা, এটা গায়ে রেট আছে কত? সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। একটু কালার হচ্ছে দুইটা।
তিনটা কালার, কালার আছে দুইটা। এটা কি চামড়া নাকি ভাই?
হ্যাঁ, কাল হ্যাঁ চামড়া, ফুল চামড়া, হ্যাঁ ফুল চামড়া।
ফুল চামড়া। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার বডি রেট হচ্ছে পাঁচশো পঁচানব্বই টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা। দুই পিতার অভাব নাই না, প্রচুর দুই পিতা আছে।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, যে একই রেট, দুই পিতা ফুল চামড়া।
ফুল চামড়া না?
হ্যাঁ, ফুল চামড়া।
আচ্ছা, কত করে দুই পিতা চামড়া?
এটা হচ্ছে তিনশো বিশ টাকা, বক্স দিয়ে তিনশো বিশ টাকা, ফুল চামড়া।
তিনশো বিশ টাকা পাইকারি। ফুল চামড়া না?
এটার ভিতরে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, কিন্তু কালার আছে দুইটা।
কালার আছে দুইটা।
হ্যাঁ, দুইটা কালার ডিজাইন আছে।
আচ্ছা, কত করে দাম?
এটা বডি রেট হচ্ছে সাতশো সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর আমাদের পাইকারি রেট হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, এই কালার গুলো আপনার পেয়ে কোনটা থেকে কোনটা দেখাবে ওনারা অস্থির হয়ে যাচ্ছে। তা আমি আসলে দামটা বলবো না, সব জুতার দাম বলাও সম্ভব না, ওনাদের পাইকারি কিছু মুরব্বীদের না।
একটু মুরব্বি, অনেক মানুষ আছে মুরব্বি জুতা আছে চামড়ার ভিতরে, এই যে চামড়া মুরব্বি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা গায়ের রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা আর আপনার
আর আমাদের পাইকারি রেট হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, কম দামে কিনতে চায় অনেক মানুষ আছে।
জি ভাই, কিনতে চাই ভাইয়া।
এই যে একটা পাম্পি মাল আছে, দেখেন কালার আছে তিন।
ওয়াও, দারুন। এটা কি রেলি লিবার্টি শুজ?
হ্যাঁ, রেলি লিবার্টি শুজ।
ভাই দাম মনে অনেক বেশি,
না ভাইয়া, দাম একবারে পানি রেটের দাম।
কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ, পানি রেটের দাম।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি আছে ফ্রি ভাই
এটার সাথে একটা গ্যারান্টি কার্ড, একটা বক্স, একটা ব্যাগ, হ্যাঁ সাথে পাবে।
পাবে?
এটা কালার হচ্ছে তিনটা, তিনটা কালার।
ওয়াও, দারুন। কালার হয়েছে তিনটা। আচ্ছা, কত করে পাবে ভাইয়া এটা?
এটা আমাদের বডি রেট হচ্ছে আটশো পঁচাত্তর টাকা। আর আমাদের, হ্যাঁ আমাদের, হ্যাঁ আর পাইকারি রেট হচ্ছে চারশো বিশ টাকা।
আটশো পঁচাত্তর বডি রেট। হ্যাঁ, আর চারশো বিশ টাকা, তার মানে অর্ধেক অর্ধেক ব্যবসা, তাই নাকি?
হ্যাঁ, অর্ধেক অর্ধেক ব্যবসা। এই যে আমাদের গ্যারান্টি কার্ড, হ্যাঁ গ্যারান্টি কার্ড নিয়ে যান।
এই যে গ্যারান্টি কার্ড এভাবে দিবেন, একটি শপিং ব্যাগ, একটি বক্স এইভাবে পাবে।
হ্যাঁ, একটি বক্স। জি জি,
আচ্ছা, যাই হোক, এই যে এগুলা কি ভাইয়া? এগুলাই তো না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
এখানে কতগুলা মডেল আছে ভাইয়া? অসংখ্য, সব তো দেখানো সম্ভব না প্রিয় দর্শক, সব দেখানো সম্ভব না, আপনাদেরকে কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, না সব দেখানো সম্ভব না। ভিতরে রেলি লিবার্টি শুজ লেখা আছে।
আচ্ছা, এটা হলো গায়ে রেট আছে আটশো পঞ্চাশ টাকা,
আর আমাদের এটা পাইকারি রেট হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, আছে একটু উঁচা, হ্যাঁ উঁচা টাইপের, হ্যাঁ একটা হাই হিল।
উঁচা টাইপের না? আচ্ছা, একটু হাই হিল টাইপের যারা পরে, একটু উঁচা টাইপের।
এটা দুইটা কালার।
হ্যাঁ,
এটা বডি রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর আমাদের পাইকারি রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
বডি রেট চারশো পঞ্চাশ। আসলে পাম্পির কোনো অভাব নাই, সব পাম্পি ভাইয়া দেখায় না, অল্প কিছু পাম্পি দেখাইছে। আপনারা যারা আসলে নিতে চান ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো নিবেন, কারণ সব জুতার রেট বলা একেবারে সম্ভব না। তারপরও কিছুটা আইডিয়া আমরা দিয়ে দিচ্ছি, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা নতুন পাম্পি ঈদ কালেকশন।
ভাইয়া এটা কি আনছেন? আরে জিগজাগ, দেখেন জিগজাগ, মানে খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন,
এর মধ্যে কালার আছে তো না অসংখ্য?
এটার ভিতরে কালার আছে তিনটা। এই যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আরো ডিজাইন আছে আমাদের বক্সে।
এই যে দেখেন, দেখছেন অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা ভাইয়া, এটা গায়ে রেট কত টাকা?
এটা গায়ের রেট হচ্ছে বারোশো পঁচানব্বই টাকা।
বারোশো বারোশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, আর আমাদের পাইকারি রেট হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আর পাঁচশো বিশ টাকা। এই দেখাইলাম। আর এই যে এগুলোর সাথে আছে, এই যে দেখেন অভাব নাই। আপনি যারা কিনতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসতে পারেন।
হ্যাঁ,
সব দেখেন এখানে এগুলা কি বলে ভাইয়া?
এটা হচ্ছে লোফার।
লোফার। দেখেন মানে এত লোফার, মানে লোফারের কোনো শেষ নেই।
হ্যাঁ লোফার, হ্যাঁ অনেক লোফার আছে।
এটা কি
না, এই যে একটা লোফার আছে চামড়া, ফুল চামড়ার।
ফুল চামড়া?
হ্যাঁ, সেলাই করা, সোলের সাথে সেলাই করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইটা কালার।
এটা কালার হয়েছে দুইটা, এই যে দুইটা কালার।
আচ্ছা
আমাদের বডি রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর আমাদের পাইকারি রেট হচ্ছে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা ফুল চামড়া।
আচ্ছা, তারপরে এগুলা কত করে? এগুলা
এই যে একটা ফুল চামড়া, একবারে ফুল চামড়া।
এটা কি বলেন ভাই, সত্যি নাকি?
হ্যাঁ, একবারে ফুল চামড়া, এই যে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাজুয়াল সিস্টেম।
ক্যাজুয়াল সিস্টেম, ফুল চামড়া।
হ্যাঁ, ফুল চামড়া, এই যে দেখেন।
ওয়াও, দারুন। কত টাকা রেট?
বডি রেট হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আর পাইকারি রেট হচ্ছে সাতশো বিশ টাকা।
আচ্ছা, সাতশো বিশ টাকা। কালার আছে না?
সাতশো বিশ টাকা। কালার হচ্ছে দুইটা, এই যে দুইটা কালার, এই যে,
তো দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে বাচ্চাদের জুতোগুলো কিনবেন চলে আসবেন।
এই যে দুইটা কালার।
আচ্ছা, এখানে তো হাফ শু আছে না?
হ্যাঁ, হাফ শু আছে।
হাফ শু গুলা কই?
এই যে একটা আছে হাফ শু, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাফ শু এগুলো কত করে? হাফ শু চারশো, গায়ে রেট কত?
হ্যাঁ, এই যে ফুল চারশো পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
পাগার এক হাজার পঞ্চাশ টাকা।
আর কত করে?
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর এগুলা চারশো বিশ টাকা।
এগুলো হচ্ছে চারশো বিশ টাকা।
হয় না?
ছয় নয়, লোপার ছয় নয়, হ্যাঁ ছয় নয়।
এটা কত? লোপা ছয় নয়। আচ্ছা যাই হোক, কত টাকা এটা?
এটা বডি রেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর আমাদের পাইকারি রেট হচ্ছে চারশো বিশ টাকা।
আচ্ছা চারশো বিশ টাকা। কেউ যদি তোমার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, রেলি লিবার্টি শুজ, একশো পাঁচ একশো ছয় নাম্বার দোকান।
দ্বিতীয় তলা, একটা ছয় নম্বর দোকান।
হ্যাঁ, তারা ইমো, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, তারা পছন্দ করে নিতে পারবে।
আর যারা আসবে না তারা নিতে নিতে পারবে না?
হুম, ভিডিও কলেও নিতে পারবে।
আচ্ছা ওকে।